বেলালের কত ভালোবাসা, কি সাহাবায়ে কেরামের তাকওয়া। এই তাকওয়া যদি আমাদের অন্তরে লালন করতে পারি আমরা মুখলেস বান্দা হিসাবে, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিষ্পাপ বানিয়ে আল্লাহর জান্নাতের মেহমান বানাইয়া দিবে। সাহাবায়ে কেরাম কি কষ্ট করেছেন। একদিন নবীজি নবীজি ঘরে শুয়ে আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। এবার নবীজির ঘরে নক করলেন, বললেন, ওমর দরজা খোলা আছে, ভিতরে চলে আসো। এই কথা যখনই বললেন, এবার ওমর ফুফিয়ে ফুফিয়ে কেঁদে দিলেন, ভিতরে গিয়ে ফুফিয়ে ফুফিয়ে কেঁদে দিলেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মায়ুকিকাং, ও ওমর, কোন জিনিস তোমাকে কাঁদায়? এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন চায় রোম পারস্যের সম্রাটের এমন কি আছে আপনার নাই, আপনি চাটাইয়ের উপরে শুয়ে আছেন, এই জন্য আমি ফুফিয়ে ফুফিয়ে কাঁদছি, আপনি কেন চাটাইয়ের উপরে শুয়ে আছেন? আল্লাহর নবী আল্লাহর নবী ওমরকে লক্ষ্য করে বললেন, ওমর, রোম পারস্যের সম্রাটের এমন কিছু নাই যা আমার আছে। আমি যদি উহুদ পাহাড়টা আর তুর পাহাড়টা যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাই, আমি চাইতে দেরি হবে, আল্লাহ রব্বুল আলামিন একদিকে স্বর্ণ আর একদিকে রূপা করে আমার দুই দিকে রেখে দিবে। কিন্তু আমি চাই না। সালাসাতুদ দুনিয়া ওয়ালা লাল আখির, ওদের জন্য শুধু দুনিয়া দুনিয়া, আর আমি নবী মুহাম্মদের জন্য দুনিয়া এবং আখিরাত। আমরা আখিরাত চাই কি চাই না? আমরা দুনিয়া চাই। দুনিয়াতে আমরা জাঁকজমক করে দুনিয়াতে বেশি দিন বাঁচতে চাই, সিংহের মতো এক ঘন্টা বেঁচে থাকবো, আর বাতিলের মতো এক হাজার বেঁচে থাকার কোনো লাভ নাই। লাভ আছে?